হ্যালো বন্ধুরা, এখানে বলা হয়েছে ভগ্নাংশের 100-এর 24কে শতকরা প্রতি পার্সেন্ট ব্যবহার করে প্রকাশ করো। তাহলে আমাদের যেখানে বলা হয়েছে যে পার্সেন্টকে ব্যবহার করতে, তাহলে আমরা পার্সেন্ট মানে জানি যে 100। তাহলে আমরা দ্রুত যত সহজভাবে বলা যায় তোমাদের অঙ্কটি সলিউশন দিই। দেখো বন্ধুরা, নিচে যেখানে 100 আছে আর উপরে যেখানে 24, তাহলে আমরা সোজাসুজিভাবে লিখতে পারি 24%। ঠিক আছে বন্ধুরা, কারণ আমাদের 100-এর জন্য পার্সেন্ট হয়েছে আর উপরে 24-এর 24। ঠিক আছে বন্ধুরা, তাহলে তোমরা যদি এটা বুঝতে পারো তাহলে 25-এর 100 পার্সেন্ট কত? তোমরা নিচে এটার উত্তর দাও। ধন্যবাদ বন্ধুরা, তোমরা যদি অঙ্কটি বুঝতে পারো তাহলে শীঘ্রই আমাকে কমেন্টে জানিয়ে দেবে। আশা করি তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দেবে। ধন্যবাদ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আশা করি তোমরা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে।